ব্রাজিলিয়ান রাইট উইঙ্গার অ্যান্টনি সান্তোসকে দলে ভেড়াতে চাচ্ছে ইতালিয়ান ক্লাব কোমো। এন্টোনিকে কিনতে বড় অঙ্কের অফারও করেছে ইতালিয়ান ক্লাবটি। শুধু কোমো নয়, আরও বেশ কয়েকটি ক্লাব এন্টোনিকে দলে ভেড়ানোর জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে এই মুহূর্তে antonyrealbetis ছেড়ে অন্য কোনো ক্লাবে যোগ দিতে চাচ্ছেন না। ইংলিশ ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেড থেকে লোনে এক বছরের জন্য রিয়েল বেটিসে পাড়ি জমান ব্রাজিলিয়ান তারকা অ্যান্টনি সান্তোস। ক্লাবটিতে যোগ দেওয়ার পর ভিন্ন এক এন্টোনিকে দেখেছে গোটা ফুটবল বিশ্ব। ইউনাইটেডে নিজেকে মেলে ধরতে ব্যর্থ হলেও বেটিসে ম্যাচ বাই ম্যাচ অসাধারণ পারফরম্যান্স করেছেন অ্যান্টনি। রিয়েল বেটিসও এন্টোনিকে ধরে রাখতে চাচ্ছে, তবে সবটা নির্ভর করছে ম্যানচেস্টার ইউনাইটেডের উপর। তারা এন্টোনিকে ছাড়বেন নাকি ধরে রাখবেন এ ব্যাপারে এখনো পর্যন্ত কিছুই বলেননি। তবে গুঞ্জন রয়েছে রিয়েল বেটিস থেকে ভালো অফার পেলে এন্টোনিকে ছাড়তে পারে ইউনাইটেড। আয়াস থেকে 100 মিলিয়ন ইউরোতে ইউনাইটেডে পাড়ি জমান অ্যান্টনি। তবে ক্লাবটিতে যোগ দেওয়ার পর আউটফর্মে চলে যান অ্যান্টনি, যে কারণে এন্টোনিকে এক বছরের লোনে বিক্রি করতে বাধ্য হয় ম্যানচেস্টার ইউনাইটেড। বেটিসে যাওয়ার পর ভয়ঙ্কর রূপে কামব্যাক করেছেন অ্যান্টনি। এখন দেখার অপেক্ষা ইউনাইটেড এন্টোনিকে ধরে রাখবেন নাকি বেটিসের কাছে বিক্রি করে দিবেন। খুব শীঘ্রই অফিসিয়াল নিউজ জানা যাবে। দর্শক, আপনার মতে অ্যান্টনির ঠিকানা কোন ক্লাব হতে পারে, ইউনাইটেড নাকি রিয়েল বেটিস? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।